নমস্কার, আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ বুধবার, এখন দুপুর 1:10 মতো বাজে। আমরা স্কুল থেকে বেরিয়ে পড়লাম। স্কুল থেকে বেরিয়ে পড়ে আমরা একটা আজকে জায়গায় যাচ্ছি। জ্যাসলিন অনেক দিন ধরেই বলছে ওর মাথা ব্যথা করছে একটু বেশিক্ষণ পড়াশোনা করলেই, আর সমস্ত নোট তো আসে মোবাইলে, সেখান থেকে নোট লিখতে গিয়েও মাথা ব্যথা করছে। তো ভাবলাম চোখটা একবার দেখিয়েই নিই। তাই সোমবার আমরা গিয়ে চোখ দেখিয়ে চশমা সিলেক্ট করে একটু পাওয়ার এসছে ডাক্তার দেখিয়ে, তো আজকে যাচ্ছি সেটা নিতে। একদম স্কুলের কাছেই একটু এগিয়েই এই সামনের এই গলিটা দিয়ে সোজা গেলেই সেই চশমার দোকানটি। তো আমি আর জ্যাসলিন আজকে যাচ্ছি চশমাটা কালেক্ট করতে। বেশি দূরে অর্ডার দিলে আমার পক্ষে নিতে যাওয়া সম্ভব নয়, তাই জন্য কাছাকাছিই দিলাম। চলে এসেছি দোকানে। দোকানটিতে আমি এবারে জ্যাসলিনের চশমা অর্ডার করতে গিয়েই ফার্স্ট টাইম এলাম। দোকানের কালেকশান আমার ভালো লেগেছে, এগুলো সব সানগ্লাস, কোয়ালিটিও ভালো আর কালেকশানও ভালো। বড়দের থেকে ছোটদের সবারই ফ্রেমগুলো খুবই সুন্দর। তবে ছোটদের যে যে ফ্রেমগুলো ছিল সবকটাই খুবই ভালো লাগছিলো জ্যাসলিনকে, কিন্তু আমি স্পেশালি এই ধরনের ফ্রেমটাই সিলেক্ট করলাম যেখানে চশমার এই হ্যান্ডেলটাতে একটা হোল্ডার টাইপের আছে। ওরা তো স্কুলে সবসময় পড়তে হবে চশমাটা বলেছে, তো দৌড়াদৌড়িতে যাতে পড়ে না যায় সেই জন্য এই ধরনের হোল্ডারওয়ালা এটা আমি সিলেক্ট করলাম। এছাড়াও খুব সুন্দর সুন্দর এবং বিভিন্ন ব্র্যান্ডেরই ফ্রেম রয়েছে, দামও রিজনেবল এবং সবচেয়ে ভালো লাগলো এখানের ব্যবহার ভীষণ ভালো। এবং কথা বলে জানলাম যে ভদ্রলোকের বাচ্চাটিও আমাদের স্কুলেই পড়ে, তো সেক্ষেত্রে জানাশোনার জন্য আমারও কিছুটা সুবিধা হলো। তো আপনারাও চাইলে বাঁশদ্রোণীতেই ঠিক এটা একদম ফ্র্যাঙ্ক রস যে ওষুধের দোকানটা আছে তার পাশ থেকে সোজা গেলেই এই লেন্স ক্রাফটটা দেখতে পাবেন, এখানে চলে আসতে পারেন। এখানে চোখ দেখিয়ে এবং আপনি চশমা অর্ডার করতে পারেন, ডাক্তারও খুবই ভালো। তো আমরা নিয়ে নিলাম এবং আপনাদের সুবিধার্থে এই চশমাগুলোও দেখিয়ে দিলাম। দেখুন এগুলো বাচ্চাদের সেকশন, বাচ্চাদের চশমাগুলো, এগুলোতে হোল্ডার নেই, চশমাগুলো পড়ে যাওয়ার ব্যাপার থাকবে, সেই জন্যই আমি এগুলো সিলেক্ট করিনি, না হলে কালারগুলোও সুন্দর ছিল। এগুলো নিতে গেলে দড়িটা লাগাতে হতো, যেটা মেনটেন করা একটু অসুবিধাজনক, তাই আমি এখান থেকে নিয়েছিলাম। এই যে এই কালারের চশমার মধ্যে একটা জ্যাসলিনের নিয়েছিলাম। তো আপনারা জানাবেন জ্যাসলিনের চশমাটা কেমন হয়েছে, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি তবে এখানেই শেষ করছি। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। টাটা।